এসআইআর বিরোধিতায় শিলিগুড়িতে সিপিআই মহকুমা দপ্তর অভিযান এসআইআর চালুর বিরোধিতায় দার্জিলিং জেলা সিপিআইএম এদিন শিলিগুড়ি মহকুমা শাসকের অভিযান কর্মসূচির আয়োজন করে দলের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয় এই ব্যবস্থা গ্রহণযোগ্য নয় অনিল ভবনের সামনে থেকে কর্মী সমর্থকরা মিছিল শুরু করে শিলিগুড়ি এসডি অফিসে পৌঁছন সেখানে দলের এক প্রতিনিধি দল মহকুমা শাসকের সঙ্গে সাক্ষাৎ করেন পরে তার মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে একটি স্মারকলিপি পাঠানো হয় আমরা আজকে পার্টি থেকে এসআইআর নিয়ে গোটা দেশ জুড়ে এস আই আর যে এসআইআর তারপরে হচ্ছে একটা দেশের সব জায়গায় মানুষের মধ্যে একটা আতঙ্ক ছাড়িয়ে গেছে আমাদের রাজ্যতেও আমাদের জেলাতেও মানুষের মধ্যে আতঙ্ক আছে বিভিন্নভাবে এখন থেকে দেখি হয়রানি শুরু করেছে কার কি ডকুমেন্টস আছে কোথায় কি আছে শুরু করেছে কে কোথায়কার নাগরিক খোঁজাও শুরু করেছে যদিও ইলেকশন কমিশন নাগরিকতা দেখার অক্তিয়ার মধ্যে পড়ে না তাদের আওতার মধ্যে পড়ে না তার জন্য হচ্ছে আলাদা মানে আমার এই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আছে সিটিজেন অ্যাক্ট আছে নাইনটিন ফিফটি ফাইভ করেছে সেটা আলাদা একটা প্রসিডিওর ভোটার বোর্ডার জোরে তো বিএসএফ আছে কোথা থেকে আসছে কি আসে সেটা তো ওইভাবে দেখতে হবে কিন্তু আমরা আজকে পরিষ্কার বলেছি আমাদের সাধারণ মানুষ গরিব মানুষ বিভিন্ন জায়গাতে বসবাস করে যাদের এই ভোটার লিস্টের নাম নথিভুক্ত আছে একটা নামও এসআরসি নামে এসআইআর নামে কিংবা এনআরসি নামে বিভিন্ন ধরনের এই আউানি দিয়ে একটা নামও বাদ দেওয়া যাবে না জেনিউন ভোটারসদের নাম যে নথিভুক্ত আছে তাদেরকে বাদ দেওয়া চলবে না সেটা আমরা পরিষ্কার বলেছি দুই নম্বর বলেছি যে ক্ষেত্রে যে এটা এটা ওই মানে রিভিশন করা তো কন্টিনিউ প্রসেস কিন্তু বিহার যেহেতু হঠাৎ একটা নির্বাচনের সামনে করে রেখে একটা নির্দিষ্ট কমিউনিটিকে সমূহকে টার্গেট করে যেটা শুরু করেছে আদাও সেটা তো প্রমাণ হলো না যেটা বলছিল রোহিঙ্গিয়ারা আছে রোহিঙ্গিয়ারা নাই ওই লাখ মতে বলছিল সমস্ত হচ্ছে বাংলাদেশি আছে নেপালি আছে তা তো না ম্যাক্সিমাম ছিল পরিযায়ের শ্রমিকরা ম্যাক্সিমাম ছিল খেটে খাওয়ার মানুষরা ম্যাক্সিমাম ছিল মহিলারা গরিব মহিলারা যাদের হচ্ছে ঠিক করে আপলোড করতে পারে নাই এই করে নাই তারা হচ্ছে কাজের মানে কাজের জন্য ও হচ্ছে হয়তো পঞ্জাব দিয়ে কাজ করেছে পঞ্জাবে উঠাতে পারে না এখানেও না চলে গেছে রকম প্রচুর আছে দেশে জেনিউন ভোটারকে বাদ দেওয়া হলো এরপরে যেভাবে গোটা দেশ জুড়ে সমস্ত রাজনৈতিক দল এই যে শুরু করেছে এর বিরোধিতা করা তারপরে গিয়ে এখন বলছে না বিভিন্ন ভাবে ইলেকশন কমিশন দহায় দহায় বিভিন্ন এইগুলো শুরু করেছে আমরা একদম পরিষ্কার আমাদের বেঙ্গলে কিংবা আমাদের দার্জিলিং এ যখনই করবে সমস্ত রাজনৈতিক দল সঙ্গে কথা বলতে হবে বিএলও বিভিন্ন রাজনৈতিকভাবে তারা হচ্ছে মানে মানে ইনফ্লুয়েসিয়াল তারা ইনফ্লুয়েন্ট হয়ে আছে সুতরাং রাজনৈতিক দলের কেউ ভিএলও থাকে তার ইন্টেনশন হচ্ছে বিভিন্নভাবে এই করা সেটা আমরা পরিষ্কার করে বলেছি সেটা যাচাই করতে হবে যারা মারা গেছে ভুয়া ভোটার তাদেরকে মাত দিতে হবে সেটা রিভিশন এই করার কোনো অসুবিধা নাই কিন্তু আমাদের সাধারণ চা বাগানের গরিব মানুষ যারা মাইগ্রেটেড মানে বাইরে কাজ করতে যায় এবং সাধারণ যাদের ভোটের অলরেডি লিস্ট তাদের বাদ দেওয়া যাবে না আমরা সাতটার মূল পয়েন্ট গুলো দিয়ে আমরা এখানে তো এসটিও তো কিছু করবে না আমরা ইলেকশন কমিশন কাছে ওনার মাধ্যমে পাঠাচ্ছে আগামী দিনে কিন্তু আমরা এইরকম যদি করে ওকে ইন্টেনশনালি ভোট এই করা যায় এনআরসি নিয়ে আসার একটা ব্যাকটুয়ার যদি হয় এসআইআর আমাদের রাজ্যেতে আমরা এটা মানে স্ট্রংলি তার বিরোধিতা করব এবং হচ্ছে বিভিন্নভাবে যে টিএমসি চিফ মিনিস্টার বিভিন্ন কথায় তো হয় একটা কথা বলে কথা বলে মুখোশে বিতারে না পরিষ্কার করে বলা উচিত এই জন্য হচ্ছে আমরা পরিষ্কার বলেছি আমাদের যারা যে ডি বর্ডার তাদেরকে বাদ দেওয়া যাবে মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গুতে চান ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন কোথায় শিখবেন ভাবছেন তো না না এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে এখানে ক্যাচ ওয়াক বেসিক অফ ফ্যাশন অ্যান্ড স্টাইল স্টেজ অ্যান্ড র্যাম্প টেকনিক পার্সোনালিটি ডেভেলপমেন্ট রেদাম কোঅর্ডিনেশন পারফরমেন্স ইন ফটোশুট শেখার সুযোগ চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও অর্পণ তারকা অরবেদ্য পল্লী ধুপগুড়ি জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর এইট নাইন সিক্স সেভেন ওয়ান জিরো ফাইভ টু সিক্স ফোর অথবা সিক্স টু নাইন ফাইভ জিরো এইট সেভেন এইট ওয়ান তাহলে আর দেরি কিসের ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন